আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা সাকসেস আর ভিডিও নিয়ে চলে আসলাম। গতকালকে আমরা এই সেম শাড়িটারই যেই হচ্ছে ব্লু টাইপের একটা কালার ছিল, ব্লু টাইপের কালারটার আমরা ভিডিও পোস্ট করেছি। আলহামদুলিল্লাহ এত বেশি viral হয়েছিল। ব্যাকড্রপে হচ্ছে এই রেড কালারটা ছিল, আর রেড কালারটা এত সুন্দর রেড কালার, যেটা হচ্ছে মানে গুণগান আসলে আপনারা ভিডিওতেই করবেন, আমি জানি ইনশাল্লাহ ভিডিওতে সবাই গুণগান করবে শাড়িটা। শাড়িটা অনেক সুন্দর। আপুরা যারা আছেন রেড কালারের শাড়ি পছন্দ করেন, একটু সিল্কির মধ্যে সিল্কি টাইপের রেড কালার চাচ্ছিলেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। শাড়ির কালার, কোয়ালিটি, ডিজাইন সবকিছু কম্বিনেশন আসলে সম্পূর্ণ একটা ধামাকা প্যাকেজ কিন্তু শাড়িটা, ঠিক আছে? আচ্ছা আইনাল ভাই, এটা ফেব্রিক্সটা কি?
সিল্কের উপরে, আপনার জাপানি সিল্কের উপরে এটা।
আচ্ছা, জাপানি সিল্কের উপর এবং সম্পূর্ণ ভিন্ন ধর্মী কিন্তু ফেব্রিক্সটা, একদম ভিন্ন ধর্মী একটা শাড়ি। আপুরা যারা আছেন শাড়ি পছন্দ করেন আর রেড কালারের শাড়ির উপর যাদের ক্রাশ আছে, তারা কিন্তু এই শাড়িটা মাস্ট have একটা কালেকশন। অনেক শাড়ি তো আপনাদের সংগ্রহে আছে, কিন্তু এই ধরনের শাড়ি সংগ্রহে কার কার আছে আমি জানি না। আর হচ্ছে শাড়িটা আসলে সত্যি সত্যি মানে খুব সুন্দর একটা শাড়ি, আপনাদের ভালো লাগবে।
কুচি নিয়ে যারা চিন্তিত আছে তাদের জন্য
জি, আমি একটু ক্লোজে যাই।
এই দেখেন, যারা
যারা কুচি নিয়ে টেনশন করেন, কুচির কিন্তু কোনো টেনশন থাকবে না। এই শাড়ি যারা পরবেন, কুচি যেভাবে বসাবেন, দেখেন আলহামদুলিল্লাহ জাস্ট একটু ট্রাই, কুচি দেওয়ার ট্রাই করতেছি আমরা, কুচি কিন্তু ঠিকমতো দেওয়া হয় না, আপনাদের সামনে কিন্তু কুচি দেওয়ার ট্রাই করতেছে আমাদের আইনাল ভাই। এত সুন্দর কুচিটা হচ্ছে, অসাধারণ কিন্তু কুচি হচ্ছে,
খুব সুন্দর কুচি হবে এগুলো, আপনার সিল্কের শাড়ি তো কুচি ফুলবে না, আপনার খুব সুন্দর কুচি হবে, বুঝতে পারছেন?
দারুণ কুচি হয় শাড়িগুলোতে।
সুন্দর কুচি।
আর ব্লাউজ পিসটা যদি একটু দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা কি দেখিয়েছিলাম একটু, আমরা এই অবস্থায় রাখেন, আচ্ছা কুচিটা ছাড়েন না, আমরা থাম্বনেইল নিব।
আচ্ছা আচ্ছা, আপনি কুচি দিন, অসুবিধা নেই।
ব্লাউজ পিসটা আমরা একটু দেখি, দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু খুব অসাধারণ।
এই যে ব্লাউজ পিসটা, পেছনে দুই হাতায় কাজ হবে।
আচ্ছা, পেছনে এবং দুই হাতে কাজ হবে। অসাধারণ শাড়িটা আমাদের এলিফেন্ট রোড শাখায় পাবেন। প্রতারক চক্র সবসময় অ্যাক্টিভ থাকে, অবশ্যই ভিডিও কলে শাড়ি দেখা ছাড়া, আমাদের সব দেখা ছাড়া কিন্তু অর্ডার করবেন না। অর্ডার করে প্রতারিত হলে আমাদেরকে কিছু বলবেন না, প্লিজ রিকোয়েস্ট। আর আমরা চাই না আমার পরিবারের সদস্যের কেউ প্রতারিত হোক, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর অনলাইন নিতে চাইলে অবশ্যই ভিডিও কলে দেখবেন, আর সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের Elephant Road Green Swarnika shopping complex শাখায় কিন্তু চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।